নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 13 আগস্ট 2025 সাল। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলো ভেসে যাচ্ছে এবং এই যে ভেসে যাচ্ছে বা প্রবল বৃষ্টি চলছে, কখন থেকে বৃষ্টি কমতে পারে সেটা আপনাদের জানাবো এবং দেখিয়ে দেবো লাইভভাবে কি দেখতে পাওয়া যাচ্ছে। দক্ষিণবঙ্গে বৃষ্টি কিছুটা বাড়তে পারে, আজকে কিছু কিছু জেলাতে বাড়বে, আগামীকাল দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গাতেই বৃষ্টিটা একটু বাড়বে। বিরাট বৃষ্টি কিন্তু হবে না, প্রথমেই আপনাদের জানিয়ে দিচ্ছি। 15 তারিখের দিকেও কিছু কিছু জেলাতে বৃষ্টিটা বাড়তে পারে। 16 তারিখ থেকে আবার একটা পরিবর্তন আসবে দক্ষিণবঙ্গে। এই সমস্ত বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিও অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। প্রথমেই আমরা শুরু করছি, কিছুটা আপনাদের জানিয়ে দিই, তারপর অবশ্যই আপনাদের দেখাবো নিম্নচাপের অবস্থান, উত্তরবঙ্গের পরিস্থিতি। এই মুহূর্তে প্রথমেই আমাদের জানতে হবে কি কি সিস্টেম রয়েছে। অনেক দিন ধরেই আপনাদের জানাচ্ছি মৌসুমি অক্ষরেখা, অর্থাৎ যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন মৌসুমি নিম্নচাপ অক্ষরেখা, সেটা উত্তর পশ্চিম ভারত থেকে উত্তর পূর্ব ভারত পর্যন্ত বিস্তৃত রয়েছে হিমালয়ের পাদদেশ বরাবর, যার ফলে ভারতবর্ষের উত্তরের জায়গাগুলোতে প্রবল বৃষ্টি চলেছে এবং চলছে এবং চলতে পারে আগামী 24 ঘন্টা পর্যন্ত। একদিকে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফরাবাদ, হিমাচল প্রদেশ, সঙ্গে উত্তরাখণ্ড, এখানে প্রবল বৃষ্টি হয়েছে, এখনও হবার সম্ভাবনা রয়েছে। বিহারে রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি চলছে। আজকে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুটো জেলাতে সকাল পর্যন্ত লাল সতর্কবার্তা দিয়েছেন আবহাওয়া দপ্তর। অন্যান্য জেলাতেও রয়েছে কমলা সতর্কবার্তা। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও ভারী অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। তবে আপনাদের দেখিয়ে দেবার আগে জানিয়ে দিই, উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে সন্ধ্যার পর থেকে বৃষ্টি অনেক অনেক কমে যাবে। নিচের দিকের জেলাগুলো যেমন রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এখানেও কিন্তু বৃষ্টি অনেক কমে যাবার কথা রয়েছে। আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলোতেও অনেক বৃষ্টি কমবে। দক্ষিণবঙ্গে একটু বাড়বে, কিন্তু উত্তরবঙ্গে যেভাবে বৃষ্টি হচ্ছে আগামীকাল বৃষ্টি আরও কমবে। দু এক জায়গায় দু এক জায়গা ভারী হতে পারে। আর যেটা আপডেট রয়েছে, আগামী পরশু থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে অনেক নয়, পুরোপুরি তো কমবে না, কারণ বর্ষাকাল রয়েছে, অনেকটা বা যেটা অ্যাভারেজে বলা হয় বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কোথাও কোথাও হালকা মাঝারি হতে পারে। পাহাড়ি এলাকাগুলোতে দু এক পশলা ভারী হতে পারে। অর্থাৎ বৃষ্টিটা স্বাভাবিক পর্যায়ে নেমে আসবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। টার্নিং পয়েন্ট রয়েছে, আজকে সন্ধ্যা থেকে বৃষ্টি কমবে। দিকেও দেখতে পাচ্ছেন আমরা 7টার দিকে রয়েছি, কিন্তু সকালের দিকেও দেখতে পাওয়া যাচ্ছে প্রবল বৃষ্টি চলছে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে লাল সতর্কবার্তা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে রয়েছে। তবে দার্জিলিং, কালিম্পং, এছাড়া রয়েছে কুচবিহার, সঙ্গে রয়েছে উত্তর দিনাজপুর, এখানেও কিন্তু অরেঞ্জ অ্যালার্ট রয়েছে।
প্রবল প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও উত্তর দিনাজপুরে বলা হয়েছে শুধু ভারী বৃষ্টি হতে পারে। তাই উত্তরবঙ্গের জেলাগুলো ভাসছে, নিচু এলাকাগুলো ইতিমধ্যে জল জমে গেছে, নদীগুলোর জলস্ফীতি বাড়তে শুরু করেছে, ভূমিধসের আশঙ্কা রয়েছে। এত কিছুর মধ্যে গুরুত্বপূর্ণ আপডেট যে বৃষ্টি কখন কমবে, সেটাই রয়েছে সবথেকে বড় ব্যাপার। আসামের ক্ষেত্রেও সেই অবস্থা রয়েছে। উত্তর পশ্চিম আসামে গোয়ালপাড়া, গুয়াহাটি এদিকে ব্যাপক বৃষ্টি হয়েছে এবং চলবে বৃষ্টি। এছাড়া অরুণাচল প্রদেশ এবং মেঘালয়ে প্রবল বৃষ্টি চলছে। সঙ্গে উত্তর বাংলাদেশে রংপুর বিভাগে প্রবল বৃষ্টি চলছে। ময়মনসিংহ, সিলেট বিভাগে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি চলছে। আজকে দুপুরের দিকেও বৃষ্টি কিন্তু চলছে এমনটা আমরা দেখতে পাচ্ছি। দুপুরের দিকে বৃষ্টি যে কমে যাচ্ছে তা কিন্তু নয়, তবে রাতের দিকে একটা পরিবর্তন উত্তরবঙ্গের জেলাগুলোতে আসছে, বৃষ্টি অনেক অনেক কমে যাচ্ছে। আর এই যে কমে যাচ্ছে আজকে রাত থেকে, এই কমেই যাবে। আর কিন্তু অতি ভারী প্রবল বৃষ্টি, লাল সতর্কবার্তা সেরকম কোনো সম্ভাবনা আগামীকালও নেই, আগামী পরশুও নেই। তবে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টিটা কিন্তু হবে। আগামীকালও বিক্ষিপ্ত বৃষ্টি হবে, দু এক জায়গা ভারী হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। 15 তারিখের দিকেও বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে, দু এক জায়গা ভারী বৃষ্টি হতে পারে, যেমন রয়েছে কুচবিহার, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী জলপাইগুড়ি, এদিকে হতে পারে। তাই উত্তরবঙ্গে বৃষ্টি কমছে আজকে রাত থেকে, এটাই রয়েছে এক লাইনে উত্তর। অন্যদিকে দক্ষিণবঙ্গে একটা বড় পরিবর্তন নয়, কিছুটা পরিবর্তন, কারণ পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে যে আপডেট রয়েছে ইতিমধ্যে একটি নিম্নচাপ তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এই যে নিম্নচাপ, এই নিম্নচাপের প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সরাসরি একদমই পড়বে না। আমরা যেটা আগে আপনাদের জানিয়েছিলাম, আবহাওয়া দপ্তর তেমনটা বলে দিয়েছেন, এই নিম্নচাপ পশ্চিমবঙ্গ থেকে অনেকটা দূরে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তৈরি হয়েছে, এটাই রয়েছে মূল কারণ। এই নিম্নচাপ যদি উত্তর, একেবারে খাড়া উত্তরে তৈরি হতো, তাহলে কিন্তু এর প্রভাবটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে সব থেকে বেশি পড়তো, কিন্তু এটা হয়নি, হয়েছে এইটা, অর্থাৎ পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তৈরি হয়েছে। এর প্রভাবটা তাই দক্ষিণ উড়িষ্যা, সঙ্গে উত্তর অন্ধ্রপ্রদেশ, মধ্য অন্ধ্রপ্রদেশ, এছাড়া উত্তর তামিলনাড়ু, এই সমস্ত জায়গায় প্রবলভাবে পড়ছে। দমকা ঝড়ের দাপট থাকবে, সঙ্গে প্রবল বৃষ্টি চলবে এই তিনটি রাজ্যে, দক্ষিণ উড়িষ্যা, সঙ্গে রয়েছে অন্ধ্রপ্রদেশ, এছাড়া তামিলনাড়ু। সঙ্গে পরবর্তী ক্ষেত্রে এই বৃষ্টি কিন্তু এইভাবে এগোবে রায়লসীমা, তেলেঙ্গানা, এছাড়া পার্শ্ববর্তী মধ্যপ্রদেশ, দক্ষিণ মধ্যপ্রদেশ, এইভাবে বৃষ্টিটা এগিয়ে যাবে। তাই পশ্চিমবঙ্গে তাহলে বৃষ্টি কেন বাড়বে, এটা হয়তো অনেকে আপনারা বলবেন। এর কারণ হিসাবে যেটা জানতে পারা যাচ্ছে, প্রচুর পরিমাণে কিছুটা পরোক্ষ প্রভাবের জন্য জলীয় বাষ্প পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু প্রবেশ করছে ইতিমধ্যে, তার জন্যই হালকা মাঝারি বৃষ্টিটা বাড়বে। প্রত্যেকটা জেলার দিকেই হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তবে সবথেকে বেশি সম্ভাবনা উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া এদিকে বেশ কিছুটা বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টিটা মাঝারি ধরনের হতে পারে। ঝাড়খণ্ডে হালকা মাঝারি বৃষ্টি হবে, দক্ষিণ বাংলাদেশে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, তবে সেই বৃষ্টিটা কিন্তু মাঝারি, দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। এটা রয়েছে আজকের পূর্বাভাস। আজকে বৃষ্টিটা কম হবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকে, উপকূলবর্তী জেলাগুলোতে একটু বেশি হবে।
আগামীকাল পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে কিন্তু বৃষ্টি হবে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা এখনও পর্যন্ত জানিয়েছেন আবহাওয়া দপ্তর। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি, 15 তারিখের দিকে বৃষ্টিটা কিন্তু পশ্চিম দিকের জায়গাতে হলেও 14 তারিখের দিকে সারা দক্ষিণবঙ্গে বৃষ্টিটা হবার সম্ভাবনা রয়েছে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, এছাড়া অন্যান্য প্রত্যেকটা জেলার দিকে, বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে 15 তারিখের দিকে পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টিটা বেশি হতে পারে, অর্থাৎ সম্ভাবনা বেশি, মাঝারি ধরনের হতে পারে। যেমন রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সমস্ত জায়গাগুলোর দিকে। তবে আমরা 15 তারিখে কিন্তু সেইভাবে বৃষ্টি সিস্টেম থেকে দেখতে পাচ্ছি না, যদিও আলিপুর আবহাওয়া দপ্তর বলেছেন পশ্চিম দিকের জেলাতে হতে পারে। এই রয়েছে নিম্নচাপের একটা হালকা প্রভাব এবং 16 তারিখ থেকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আর সেইভাবে কোনো বৃষ্টি হবে না। বিক্ষিপ্ত বৃষ্টি যেটা হয় সেটা কিন্তু হবে। দক্ষিণবঙ্গে যেভাবে বৃষ্টি হয়েছে তাতে বৃষ্টি কিন্তু উদ্বৃত্ত রয়েছে, কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির ঘাটতি রয়েছে। সেই ঘাটতি যেভাবে বৃষ্টি হলো এবং হবে তাতে পূরণ হয়ে আবার উদ্বৃত্ত হতে পারে। এবং 16 তারিখের দিকে নিম্নচাপ দেখতে পাচ্ছেন অনেকটা দূরে সরে গেছে, বৃষ্টিও চলে গেছে। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। নিম্নচাপ আবার তৈরি হয়েছে, সেই নিম্নচাপের হাত ধরে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় যা পূর্বাভাস রয়েছে, আজকে বলা হয়েছে কিছু কিছু জেলাতে একটু বৃষ্টিটা হালকা মাঝারি হতে পারে। যেমন রয়েছে 24 পরগনা, মেদিনীপুর, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানে এখানে হালকা মাঝারি হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলোতে আজকে কিন্তু বিরাট কোনো বৃষ্টি হবে না, কোনো কোনো জায়গা হালকা বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর ক্ষেত্রে। ঝাড়খণ্ডও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আগামীকাল কিন্তু বৃষ্টিটা বাড়বে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে আগামীকাল, আগামী পরশুর মধ্যে 14-15 তারিখের মধ্যে পশ্চিম দিকের জেলাগুলোতে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। এই পর্যন্ত পূর্বাভাস আমরা পাচ্ছি। তবে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এদিকেও হালকা মাঝারি বৃষ্টি হবে। তাই নিম্নচাপের জন্য প্রচুর পরিমাণে যে জলীয় বাষ্প ঢুকছে, আজকে কিছু কিছু জেলাতে, আগামীকাল প্রত্যেকটা জেলাতে দক্ষিণবঙ্গের, আগামী পরশু কিছু কিছু জেলাতে বৃষ্টিটা হবে, অর্থাৎ 13, 14, 15, 16 তারিখ থেকে আবার কিন্তু নিম্নচাপ দূরে সরে যাওয়ার জন্য বৃষ্টিটা অনেক অনেক কমে যাবে। এখনও পর্যন্ত রয়েছে এটাই সবশেষ পাওয়া তথ্য। ঝাড়খণ্ডের ক্ষেত্রে বৃষ্টি যে প্রবল হবে সেরকম কোনো সম্ভাবনা নেই, মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। 16 তারিখের পর থেকে আবার কিন্তু দক্ষিণবঙ্গে গরম বাড়তে পারে। বৃষ্টির আপাতত সেইভাবে কোনো পূর্বাভাস এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না। তাই দক্ষিণবঙ্গে আজকে, আগামীকাল, আগামী পরশু কিছুটা বৃষ্টি বাড়তে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আজকে, আগামীকাল বৃষ্টি বাড়বে, অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ মিজোরামে মাঝারি থেকে দু এক পশলা একটু ভারী বৃষ্টি হতে পারে। সারা ভারতবর্ষের মধ্যে যে আপডেট রয়েছে, অধিকাংশ জায়গাতে বৃষ্টিটা আজকে এবং আগামী কয়েক দিন ধরে চলতে পারে। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, কঙ্কন, গোয়া এই সমস্ত জায়গাতে।
তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ যেমন বৃষ্টি কমবে, দক্ষিণবঙ্গেও 16 তারিখ থেকে বৃষ্টি কমবে। বাংলাদেশেও কিন্তু আজকে অধিকাংশ জায়গায় বৃষ্টি চলছে। বৃষ্টিটা রাতের পর থেকে কমবে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে। রংপুরে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টি হবে এবং সেই বৃষ্টিটা মূলত মাঝারি থেকে একটু ভারী হতে পারে। আর আজকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি, ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, উত্তরাঞ্চলে বৃষ্টি অনেক কমে যাবে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় হালকা মাঝারি হবে। সঙ্গে যেটা আমরা দেখতে পাচ্ছি আগামীকাল খুলনা, বরিশাল, চট্টগ্রাম এছাড়া ঢাকা বিভাগের অনেক জায়গাতে বৃষ্টি হবে, হালকা মাঝারি বৃষ্টি হবে। আগামী পরশু দক্ষিণের বিভাগগুলো খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গাতে বৃষ্টি হতে পারে, এরকম একটা সম্ভাবনা বা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। এই পর্যন্ত আমরা জানতে পেরেছি এবং যেটা বিভিন্ন মডেল থেকে দেখতে পাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, এই পর্যন্তই রয়েছে আপডেট। ভিডিও অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.